সো গাইজ, আজকে আমরা সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেকদিন থেকে গাড়ি চালিয়েছিলাম না, অনেকদিন পর গাড়ি চালাচ্ছি। তো এখন আমি drive করছি, দেখতে পাচ্ছ।
এদিকে যাবো।
তো চলো আমরা এখন ঘুরে আসি।
আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে
আমার এখন 11 কমপ্লিট হয়নি।
আস্তে আস্তে আস্তে
আস্তে চালাও,
আস্তে আস্তে।
সবাই বাড়ি যাব।
এদিকে যাবো, এদিকে যাবো, এদিকে এগিয়ে।
ছাড় ছাড় ছাড়,
বিসমিল্লাহ, ভালো করে বাড়ি পৌঁছে যাই।
এদিকে ঢালাই রাস্তা নাই, হ্যাঁ?
বল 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 বল।
এই রাস্তা নাই,
বিসমিল্লাহ, ভালো করে বাড়ি পৌঁছে যাই।
রাস্তা আছে রে, আছে, ছাড়
কাঁচা রাস্তা।
এদিকে এদিকে চলো। কাটে কাটে না, পুরো কেটে যাবে যে।
ছাড় ছাড়
চলো এভাবে চালাচ্ছি আমি যখন ফার্স্ট চালাই তাও লালবাগ থেকে গাড়ি চালিয়ে এসেছি আমি ফার্স্ট প্রথমে।
ছাড় ছাড় ছাড়, উল্টে
আস্তে, বাড়ি যাব, ছেলেপিলে আছে।
ছাড়, তুই ছাড়।
নয়ন ঠিক বলেছিল, খারাপ কিছু বলেনি
কি
যে তোমার গাড়ি চালা দেখে ভয় করছে, ওই খুব ফাস্ট চালাছো।
ঠিক আছে, ওকে নামিয়ে দেবে।
চালাবে
তাহলে পোল্ট্রি মুরগির গাছ দেখলাম,
গাড়ি নিয়ে বলে গাড়ি আর গাড়ি নিতে পারছে না, চালাতে পারছে না ওই।
তো শিখতে হবে না, না শিখলে কেমন করে হবে?
হ্যাঁ তো তুমি খুব জোরে জোরে চালাচ্ছ, যে আস্তে আস্তে চালাও না,
সব প্রথমে একটু জোরে হয়েছে, কি করবো আমি?
এটা যেভাবে ছাড়ছো হালকা করে, এটা চালাচ্ছ সেকেন্ড গিয়ে ফেলে দাও, সেকেন্ড গিয়ে ফেলো।
আস্তে চালাও আস্তে। অনেক প্যাসেঞ্জার আছে গাড়িতে, বুঝলা?
আমি এখন আস্তে আস্তে, লোক আছে
আস্তে। এবার তুমি গ্রামের ভিতরে ঢুকছো, বুঝলা? একটু আস্তে আস্তে।
ওখান থেকে ঘুরে নেবো, গ্রামে ঢুকবো না, এদিকে আবার চলে আসবো।
এদিকে।